গুড মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের দিনটা শুরু করছি। তো তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করবো ঈশ্বরের কাছে। আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরা মোটামুটি ভালো আছি। তো আজকে হলো শনিবার, এখন বাজে সকাল 9:30। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। সকালবেলার যাবতীয় কাজকর্ম সেরে নিয়েছি, মানে বাসি কাজকর্ম। তা এখন আমরা এদিকে চলে আসছি, দেখো এখানে বালু পাথর নিয়ে যাচ্ছি বাড়িতে করে, কারণ আজকে অন্য লেবার নেওয়া হয়নি, তো আমরা নিজেরা নিজেরাই কাজ করব। তো সেজন্য আর কি সকাল সকাল এই কাজগুলো করা শুরু করে দিয়েছি। আর জামাইবাবু ঘুম থেকে উঠেই দেখো এই যে আমাদের বারান্দার সিঁড়ি না খুঁটিটা নতুন করে ঠিক করে নিল, মানে একটু একটু সাইডে সাইডে করে ভেঙে ভেঙে এখন নতুন করে ডিজাইন করে বানাচ্ছে খুঁটিটা। আর বাবাকে পাঠিয়ে দিয়েছিলাম বাজারে ওইদিকে একটু সিমেন্ট নিয়ে আসতে। আসলে আমাদের আগের সিমেন্টগুলো শেষ হয়ে গেছে। তো প্রথমে 10 বস্তা সিমেন্ট নিয়ে আসছিলাম, এরপর আবার 10 প্যাকেট নিয়ে আসছি। তো মানে 20 প্যাকেট টোটাল সিমেন্ট শেষ হয়ে গেছে। এবার আজকে যে আবার 3টা সিমেন্টের বস্তা নিয়ে আসলো। তো একদম 20 প্যাকেটেই যে শেষ হয়েছে সেটা না, মানে 2 প্যাকেটের মতো আছে, আর 3টা নিয়ে আসলাম। আজকে এই যে বারান্দার ঢালাই করা হবে। তো বড় মেয়ে টিউশন থেকে চলে আসছে, ও এসে এখন রান্নাঘরে ওর ঠাম্মার সাথে রুটি বানাচ্ছে। তো আজকে সকালবেলায় ভাত রান্না করা হবে না, ঠান্ডা ভাত আছে, ঠান্ডা ভাত গরম করে আমরা সবাই খেয়ে নেব। আর হিয়ার বাবা জামাইবাবু ওদের জন্য রুটি বানাবে। আসলে কালকে রাত্রেবেলায় ভাত রান্না করেছিলাম, তো কেউ খেয়েছে কেউ খায়নি। কীর্তন ছিল পাশে, মা তো কীর্তন বাড়িতে গেছিলো। আর মেজো মেয়ে বলছিল মাংসর তরকারি ছিল একটু, মেজো মেয়ে বলে যে একটু বেশি করে চাল নিও, কালকে আমি ঠান্ডা ভাত মাংসর সাথে গরম করে খেয়ে স্কুলে যাব। তো সেজন্য একটু বেশি করে চাল নেওয়া হয়েছিল রাত্রেবেলায়। আজকে যে সকালবেলায় কিন্তু মেজো মেয়ে নিজেই ভাত গরম করে মাংস দিয়ে খেয়ে স্কুলে গেছে। তো সকালবেলায় আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে অনেকক্ষণ আগে, তোমাদের সাথে সেটা শেয়ার করাই হয়নি। আসলে আমি এত ব্যস্ততার মধ্যে ছিলাম, ভিডিও শ্যুট করার চান্সই পাচ্ছিলাম না। তো কোনো রকম এখানে স্ট্যান্ডে মেয়ে লাগিয়ে দিয়েছে, ছোটো মেয়ে। আর এবার আমরা এদিকে কাজ করছি। শিলপাথরগুলো নিয়ে এসে এখন এগুলো এই যে এভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। তো একা একা করাটা সম্ভব না। জামাইবাবু তো ওইদিকে এতক্ষণে যে সিঁড়িটা বানাচ্ছে না, খুঁটিটা বানাচ্ছিল, ডিজাইন করছিল খুঁটিটা। তো খুঁটিটা বানা এখন হয়ে গেছে, কিন্তু এখনও আর একটা খুঁটি ওইদিকে বানানো হয়নি, তো ওটা বানাবে। তো জামাইবাবু তবুও একটু এইদিকে হেল্প করছে, বলছে আমার কষ্ট দেখতেও পারছে না, মহিলা মানুষের এগুলা কাজ করা সম্ভব না, এরকম করে আর কি বলছে জামাইবাবু। তো এই যে তিনজনে মিলে এখানে তাড়াতাড়ি করে করছি। তো এবার জামাইবাবু গিয়ে বাকি খুঁটিটা বানিয়ে নেবে, আর আমরা এখানে এটা ভালো করে মিশিয়ে জল দিয়ে বানিয়ে নেবো আর কি। তো দেখো এই যে ওরা দুজনে কিভাবে মানে মশলাটা মিশিয়ে নিচ্ছে। কেউ একটা কোদালেই দুজনে এরকম করলে, এভাবে করলে নাকি মানে পরিশ্রমটা কম হয়। তো এত তাড়াতাড়ি ওরা যাচ্ছিল, আমি দেখো এখন টানতেই পারছি না। তো সত্যি এই যে এই রাজমিস্ত্রি এই কাজগুলো করতেও অনেক খাটুনির প্রয়োজন, খুব পরিশ্রম হয়। তো এতক্ষণ যে বালু আর পাথর যে নিয়ে আসছিলাম না, একদম ঘাড়ের ব্যথা হয়ে গেছিলো। তবু তো আমি চাদর ঘাড়ের মধ্যে দিয়ে তারপরে নিয়ে আসছি। তো এবার মশলাটা মাখাতেও কিন্তু অনেকটাই পরিশ্রম হচ্ছে। আর বড় মেয়ের এদিকে আবার দেখো ওই যে ছাগলের ছানাটাকে নিয়ে ওর জ্বালা, একবার ভুট্টা খেতে দিচ্ছে, একবার পাতা পেড়ে এনে দিচ্ছে। তো এখন ওইদিকে ভুট্টা দিয়ে দিল ছাগল ছানাটাকে। আর জানো তো তোমাদের কমেন্টের আমি কয়েকদিন ধরে ঠিকঠাকভাবে রিপ্লাই দিতে কিন্তু পারছি না। তো মেয়েরা মাঝে মাঝে দিয়ে দেয়, ওর বাবা দিয়ে দেয়, আমি মাঝে মাঝে কয়েকটা দিয়ে দেই যখন একটু ফাঁক চান্স পাই, আসলে এত কাজের ব্যস্ততার জন্য। তো তোমরা কিছু মনে করো না, যখন আমি ফাঁক সময় পাবো বা অন্য কেউ যদি পারে মেয়েরা, তো তখন তোমাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেয়। আর আমি কমেন্টে রিপ্লাই দিতে না পারলেও তো চেক করে দেখি কে কি তোমরা কমেন্ট করেছো। আমি কিন্তু প্রত্যেকটা দিনেই মানে রিপ্লাই দিতে তো সময় লাগে অনেকটা, কারণ আমাদের বাড়িতে না নেটওয়ার্কের খুবই সমস্যা, তো রিপ্লাইটা সহজে যায় না, অনেকক্ষণ ঘুরে ঘুরে যায়। তো সে কারণে রিপ্লাই দিতে তো সময় লাগে, কিন্তু তোমরা যখন কমেন্ট করো আমি কিন্তু তোমাদের সকলের কমেন্ট আমি দেখে নেই, পড়ে নেই। তারপরে মেয়েদেরকে বলি, মেয়েরা কখনো রিপ্লাই দেয় বা ওর বাবা দেয়। তো যাই হোক, তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ, তো তোমাদের ভালোবাসা পেয়ে সত্যি আমি ভীষণ খুশি। তোমাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। তো এভাবেই তোমরা আমার পাশে থেকো। তো দেখো তিনজনে মিলে করলাম, খুব সহজেই হয়ে গেল। এবার আমি জল এনে এগুলাতে জল দিয়ে দেবো, আর জামাইবাবু খুঁড়িটা এখন বানিয়ে নেবে।
এরপর জানো তো বালু শর্ট পড়েছিল, তো আবার বালু আনতে যেতে হবে। তো যে হিসাব করে কাজে নামা হয়েছিল, তো হিসাব একদম মানে রং হয়ে গেছে। আসলে এরকমটা হয়ই আর কি, কাজে হাত দিলে তোমরা হিসাব করে নামবে ঠিকই, হয় বেশি লাগবে নাহলে কম লাগবে, এরকমটা হয়ই। তো দেখো এই যে বারান্দাটা ঘেরা হয়েছে, তারপর এটা তো বারান্দা ঘেরাটার হিসাব করেনি তখন জামাইবাবু। আর ঘরের ভিতরে যে পার্টিশনের জন্য হাওয়াল গাঁথা হয়েছে সেটাও তো তখন প্রথমে তো ওটাও হিসাব হয়নি। তো এই যে ছোট ছোট কাজগুলো যেহেতু বেড়ে গেছে সেজন্য কিন্তু এই যে বালুটা এখন শর্ট পড়ে গেছে।
বালা পড়ে গেল কম, এখন কি হবে উপায়? এখন কোথায় বালা আছে খোঁজ করতে যাচ্ছি।
নিয়ে আসতে হবে। তো বন্ধুরা এখন বাজে দুপুর 2টা 17 মিনিট। অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। সকালবেলা থেকে একদম ব্যস্তর মধ্যেই আছি, তো সে কারণে ভালো করে তোমাদের সাথে শেয়ার করাও হচ্ছে না, তোমাদের সামনে আসাও হচ্ছে না। তো এই যে সকালবেলা তো খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। তো এখন মা রান্না বসিয়ে দিয়েছে, মা আর বড় মেয়ে রান্না করছে, আর আমরা এদিকে যে একটু কাজ করছি। তো এইখানে যে বালু পাথর সিমেন্ট মেশানো হয়েছে, এবার দেওয়া হচ্ছে ওইদিকে। যে বারান্দার রুমটা আজকে ঢালাই করব, কিন্তু সমস্যা হয়েছে এই যে বালু কম হয়ে গেছে, তো সেজন্য আর কি ভালো হচ্ছে না এদিকে, মানে শুধু পাথরে দেখা যাচ্ছে।
আমাদের যা বালু ছিল সব শেষ।
তো আমাদের বালুগুলো শেষ হয়ে গেছে, এখনও তো বাইরের ওইদিকে প্লাস্টারও করা হয়নি, তো বালু শেষ হয়ে গেছে। এখন বালু ম্যানেজ করতে হবে। ম্যানেজ করতে হবে কি মানে আমারও আইডিয়া ছিল যে শর্ট পড়তে পারে, জামাইবাবু বলেছিল, তো সেজন্য একটা মানে খোঁজ করে রেখেছি এক জায়গায়, এখন সেখান থেকে গিয়ে নিয়ে আসতে হবে। কাকা শ্বশুরের বাড়িতে বলে রেখেছিলাম যদি শর্ট পড়ে তো আনতে হবে। তো এই যে যোগাযোগ করলাম, এবার এখন আমরা বালু আনতে যাব। দেখো এখানে এতটুকু কাজ করলো, তো জামাইবাবু বলছে যে অসুবিধা হচ্ছে, এরকম করে কাজ করা যাবে না, বালু দিতে হবে, আর বালু কম হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি এখন গিয়ে বালু নিয়ে আসবো। আমাদের বাড়ি থেকে বেশি কাছেও না বেশি দূরে না, মানে একটু যেতে হবে। সাইকেল নিয়ে যাবেন না? তো সাইকেলে করে নিয়ে আসবে, জামাইবাবু যাবে, আমিও যাই, তাড়াতাড়ি করে বস্তার মধ্যে প্যাকিং করতে পারবো বালুগুলো। আর মা ওইদিকে রান্না করছে, কি কি রান্না করছে পরে তোমাদের সাথে শেয়ার করবে মেয়ে। এই যে এইখানে দেখো, এই যে শুধু পাথরই দেখা যাচ্ছে, পাথরগুলো এইখানে বেছে বেছে রাখা হয়েছে কিছু। তো এদিকে যে মা রান্না করছে, কি কি রান্না করছে পরে তোমাদের সাথে শেয়ার করবে রান্নার পরে। আমি মোবাইলটা নিয়ে যাব তো, হ্যাঁ যান। আর এখানে মেয়ে ওই যে হেল্প করছে ওর ঠাম্মাকে। সাইকেলটা নিয়ে যাবো সাইকেল।
তো এবার চলে আসলাম কাকা শ্বশুরের বাড়িতে। তো হয়তো তোমরা অনেকেই চেনো এই যে দেওরটাকে, এর আগের ভিডিওতে হয়তো তোমরা দেখেছো কাকা শ্বশুরের ছেলে। তো ওদেরও ঘরের কাজ চলছে, এখনও ঘরের ভিটি ঢালাই করা হয়নি। তো ওদের এইখানে কিছু বালু আছে, তো ওর কাজ শুরু করবে কিছুদিন পর। তো আমি ওকে বলে রেখেছিলাম আমি এইখানে বস্তা হিসাবে এই যে নিয়ে যাব। তো আপাতত 3 বস্তা এখান থেকে আমি নিয়ে যাচ্ছি, যদি পরে লাগে আবার এখান থেকে আমি নিয়ে যাব। তো বাড়ি থেকে একটা সাইকেল নিয়ে আসছি, এবার দেওয়ারের সাইকেলটাও নিয়ে নিলাম। তো দুইটা সাইকেলে করে 3টা বস্তা নিয়ে যাব।
তো বালু নিয়ে বাড়ি চলে আসলাম। এবার এই যে বালু ছিটিয়ে দিয়ে আবার এখানে সিমেন্ট দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছে। আর এদিকে রান্না বান্না প্রায় শেষের দিকে, মেয়েরা এদিকে খেতে বসছে, ওরা খাওয়া দাওয়া করে যাবে টিউশনে। আর মেজো মেয়ে এখনই স্কুল থেকে চলে আসলো, ও স্কুল থেকে এসে এখন খাওয়া দাওয়া করছে। আর ভূমি হিয়া তো আজকে স্কুলে যায়নি, সুদীপও আজকে স্কুলে যায়নি, ও টিউশনে গেছিলো সকালবেলা, টিউশনে গেছে, টিউশন থেকে আসছে, এবার বিকেলবেলা আবার টিউশন আছে। আর এখানে এই যে দু বোনে এখন খাওয়া দাওয়া করছে। আর ওইদিকে এখনও রান্না বান্না শেষ হয়নি, মানে শেষের দিকে। কি কি দিয়ে খাচ্ছ? ভাল লাগবে? ভাত লাগবে? ও মাছটা খাবি না এখন আর? অর্ধেকটা খাইছি আর অর্ধেকটা খায় নাই।
তো এতক্ষণ আমাদের উঠানটা একদম শিলপাথর দিয়ে ভর্তি হয়েছিল, আর এখন দেখো নেই। আসলে এতক্ষণ ধরে আমরা এই যে তাড়াতাড়ি করে ঢালাই মশলাগুলো কুবাচ্ছিলাম। হিয়ার বাবা কোদাল দিয়ে আমাকে কড়াইয়ের মধ্যে দিচ্ছিল, আর আমি তাড়াতাড়ি কড়াইগুলো নিয়ে গিয়ে বারান্দার মধ্যে দিচ্ছিলাম। জামাইবাবু ওদিকে কাজ করছে। তো আজকে আমরা তিনজনেই কাজ করছি, কোনো লেবার নেওয়া হয়নি, কারণ যদি আমরা নিজেরা নিজেরাই করি তো কিছু টাকা বেঁচে যাবে, সেজন্যই আর কি। তো এখন কিন্তু বেলা গড়িয়ে গেছে, দুপুরবেলার খাওয়ার সময় পার হয়ে যাচ্ছে, কিন্তু আমি এখনও স্নানই করলাম না। স্নান করার সুযোগ পাচ্ছি না, এদিকে মোবাইলে কাজ করারও সুযোগ পাচ্ছি না। তো এবার শেষের দিকে প্রায়, তো বড় মেয়েও এবার একটু মানে রান্নাঘর থেকে বেরিয়ে আসছে, রান্নাবান্না শেষ। ওর ঠাকুরদাদা হিয়া খেয়ে নিয়েছে, আর মেজো মেয়েও খেয়েছে, কিন্তু বড় মেয়ে এখনও খায়নি, মা খায়নি, আর আমরা এদিকে তিনজন খাইনি। তো ওদেরকে খেতে বলা হয়েছিল, ওরাও খাবে না, আমাদের সাথে একসাথে খাবে বলছে। আর আমরা তো স্নান খাওয়া দাওয়া করার সময় এদিকে পাচ্ছি না।
কারণ মশলাটা অনেকক্ষণ আগে ভিজিয়ে রাখা হয়েছিল, এবার তাড়াতাড়ি করে না ঢাললে ওগুলো জমে যাবে। তো এখন বাজে 3:30, ভিডিও আমার রেডি করতে হবে, থাম্বনেল বানানো হয়নি। তো এই যে বড় মেয়ে আর মেজো মেয়ে বলছে বাকিটুকু আমরা দেই, তুমি মোবাইলে কাজ করো। এবার আমি চলে আসলাম মোবাইলে থাম্বনেল লাগিয়ে ভিডিওটা পাবলিক করব। তো ওরা এখন এই যে দুই বোনে ওইদিকে কাজ করছে, আর ওদেরও একটা শখ, ওরা একটু একটু ওইগুলা নাড়াচাড়া করবে, দিবে, অল্প অল্প করে দেবে। আসলে ভাঙাচুরো টিনের ঘরটাতে অনেক কষ্ট করে এতদিন ছিলাম, আর এবার নতুন পাকা ঘর হচ্ছে, তো সেই আনন্দেই ওরা কাজ করছে এখন।
আমাদের সিঁড়িটা আজকে আবার নতুন করে বানানো হচ্ছে, মানে আগের সিস্টেম এখন পাল্টে গেছে।
কি
আগে দুই ধাপ ছিল, এক ধাপ ছিল, এখন দুই ধাপ হয়ে গেছে। এখন এখানে আবার একটা দিচ্ছে নতুন করে ডিজাইন করে, আরো দেখার বাকি আছে।
কি হবে তাই
জামাইবাবু বলছে আরো নাকি ডিজাইন করবে, এখানে বাইক তোলা করবে, বাইক
হ্যাঁ, বাইক তোলা কত
বাইক তোলা করবে। আমাদের তো বাইক নাই, তো সাইকেল তুলবো, সাইকেল, বাইক সাইকেল। তো এটা আজকে হবে না, যখন কমপ্লিট হবে তখন ভালো করে তোমাদের সাথে শেয়ার করব। আশা করি পুরোটা বানানো হলে দেখতে খুবই সুন্দর লাগবে। তো এই যে ঢালাই করার পর কিছু মশলা বেঁচে গেছিলো, এই যে নিচে আর একটু ডিজাইন করে দিল। তো এখানে এক ধাপ হবে, এখানে এক ধাপ, এখানে এক ধাপ, তিনটে হয়ে গেল ছোট্ট ছোট্ট।
না থাকে মুই কথা বলি তোমার সেদিন একটা দেখছে, তাতে মুই দেখো তো মোবাইল কি খুশি পুরা।
এবার তিনটে হয়েছে, এবার ঝামাই পড়ে। এবার তিনটে হয়েছে, এবার আমি লাফায় লাফায় নাচবো এখানে। এমন বলে এটা ভিডিওতে দেখলাম একটা সিঁড়ি বানিয়ে দিছি, তাই এত খুশি, তা তিনটে বানিয়ে দেই তাহলে আরো বেশি খুশি হবো। আমি বলছি তাহলে এখন আমি এখানে লাফিয়ে লাফিয়ে নাচ করবো তিনটে সিঁড়ি দেখে। তো সত্যি ভালোই লাগবে, ভালোই লাগছে, আরো বেশি সুন্দর হবে পুরোটা বানানো হলে।
আজি এখন ইয়া সব ভিডিও বানিয়ে দিয়ে
শর্ট ভিডিও বানাতে বলছে আমাকে, তাহলে নাচা শুরু করি।
না পরে।
নাচতে দে না, গরম জল হয়ে গেছে, স্নান করবো না?
তো এখানে এই যে ভাত,
তো বন্ধুরা দুপুরবেলা আর আমাদের খাওয়া দাওয়ার সময় হয়ে ওঠেনি, তো জামাইবাবুকে ওইদিকে খেতে দিয়ে দিয়েছে। তো আমরা এখন খাওয়া দাওয়া করব।
শাক ভাজা, মাছের ডিমের বড়া, মাছের তেল,
তো এখানে ডাল আর বেতো শাকের ভাজা, মাছের ডিমের বড়া, এখানে মাছের তেল করেছে বেগুন দিয়ে, আর মাছের ঝোল, আর এখানে বেগুন ভাজা।
মাছের ঝোল, বেগুন ভাজা।
তো আমি স্নান করে আসলাম, এখন খাওয়া দাওয়া করব।
আর এখানে পিসা খাচ্ছে।
আর স্নানের পর এত ঠান্ডা লাগছে কি আর বলবো, কারণ রাত্রিবেলায় স্নান করতে হয়েছে আজকে। তো এখন আমি উনুনটা এখানে বাইরে বের করে এখানে যে কাঠের টুকরোগুলো জ্বালিয়ে দিচ্ছি, একটু আগুন তাপাবো আর মোবাইলে একটু কাজ করব। আর জামাইবাবুকে ডাকছিলাম, বললাম যে একটু হাতটা সেঁকে নে, কারণ ঠান্ডা লাগছে, খাওয়া দাওয়ার পর খুব ঠান্ডা লাগে।
তো জামাইবাবু ওইদিকে আবার ঘোলা টানছে, এরপর আসছিল ডাকতে ডাকতে। আর হিয়ের বাবা ওইদিকে যে ঘোলা বানিয়ে দিচ্ছিল। আর উনুনটা বাইরে নিয়ে আসছে এই কারণে, কারণ জামাইবাবু ওইদিকে কাজ করবে একা একা, তো সেই জন্য উঠানের মধ্যে বসে থাকলে একটু গল্প সল্প হবে এই আর কি। আর দেখো কবে যেন পূর্ণিমা হয়েছে, কি সুন্দর চাঁদের আলো ছড়িয়ে পড়েছে। তো এখন আমি তাড়াতাড়ি করে একটু এখানে বসে বসে এডিটিংটা করে নেব, কারণ কালকে আবার অন্য কাজের একটু ঝামেলা আছে।
তো এরপর রাত্রিবেলায় রুটি বানা হয়েছে, খাওয়া দাওয়া করতে করতে এদিকে আবার ঠান্ডা লেগে গেছে, তো আর তোমাদের সামনে আসাই হয়নি। তো এদিকে যে কাঁথাগুলো শুকাতে দিয়ে দিলাম, এবার বাড়িতে গিয়ে কাজকর্মগুলো তাড়াতাড়ি করে সেরে নেই। তো চলো ভিডিওটা আর বড় না করে আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো আমাদের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না, একটা লাইক করে দিও, কমেন্ট করো। আর এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। তো চলো বন্ধুরা, কালকে আবার দেখা হবে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা। বাড়িতে কাজ চলছে আর মাইকের আওয়াজ হচ্ছে, তো সেজন্যই কিন্তু এদিকে চলে আসছি। বাড়িতে আজকে যে রাজমিস্ত্রি কাজ চলছে, আবার কাঠমিস্ত্রি কাজও চলছে। মানে জামাইবাবু সিঁড়িটা নতুন করে বানিয়ে নিচ্ছে একদম সুন্দর করে, আর ভাগিনে আসছে, ভাগিনে আবার কাঠমিস্ত্রির কাজ করছে। পুরনো চাটিগুলো খুলে এখন নতুন চাটি লাগাবে। তো চলো কাল আবার আসছি ফিরে।